আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন তাদের সকলকে জানাই আমি আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা আমার কথা শোনার জন্য এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আজকের এই পজিশনে আনার জন্য আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ। আপনারা এতক্ষণে হয়তো বুঝতে পেরেছেন যে আমি কি বিষয়টা নিয়ে কথা বলবো। হেডলাইন, থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে কি বিষয়ে কথা বলবো। মুবিন, মুবিন মানে হচ্ছে কিশোরগঞ্জের সাবেক বিএনপি নেতা ফজলুল করিম যোগ দিলেন আওয়ামী লীগে। ফজলুল করিম মুবিন, অ্যাডভোকেট ফজলুল করিম মুবিন। এটা অনেকেই চিন্তা করছেন এটা বিশাল একটা ঘটনা, বিশাল বিষয়, হঠাৎ করে বিএনপি নেতা আওয়ামী লীগে যোগ দিয়েছেন। এই খবর যখন শুনেছেন যে গতকালকে উনি ওনার ফেসবুক লাইভে 2 মিনিট 16 সেকেন্ডের একটা লাইভ করে উনি আওয়ামী লীগে যোগ দিয়েছেন। উনি বলেছেন যে শেখ হাসিনা যেহেতু দেশে ফিরবে, উনি যেহেতু এই দেশের জন্য রাজনীতি করেন, নিজের জন্য নয়, সুতরাং সেই হিসাবে উনি আওয়ামী লীগে যোগদান করেছেন। তো উনি এই মুবিন সাহেব, ওনার বিষয়ে আগে একটু পত্রিকা থেকে পড়ে নেই, কারণ ওনার বিষয়ে বিভিন্ন পত্রিকা নিউজ করেছে। তো আমি জাস্ট প্রথম আলো পত্রিকার কিছু অংশ আপনাদের বলি। যেমন ওরা বলছে যে কিশোরগঞ্জের সাবেক বিএনপি নেতা আইনজীবী ফয়জুল করিম আওয়ামী লীগে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছেন। গতকাল বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক ভিডিও বার্তায় তিনি এই তথ্য জানান। পরে আওয়ামী লীগের স্থানীয় নেতা কর্মীরা ফেসবুকে তার দলে যোগদানের খবর প্রচার করেন। ফয়জুল করিম 20 সেপ্টেম্বর অনুষ্ঠিত কিশোরগঞ্জ, একটু মনে রাখে না, 20 সেপ্টেম্বর অনুষ্ঠিত কিশোরগঞ্জ জেলা বিএনপির সম্মেলনের আগে কমিটির সদস্য ছিলেন। তিনি জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি কিশোরগঞ্জ সদর আসনের সাবেক সংসদ সদস্য ও জিয়াউর রহমান সরকারের তৎকালীন স্বাস্থ্য প্রতিমন্ত্রী ফজলুল করিমের ছেলে, সাবেক মন্ত্রী জিয়াউর রহমানের মন্ত্রী ছিলেন, তার ছেলে। গতকাল বিকালে ফয়জুল করিম নিজ ফেসবুক আইডিতে এক ভিডিও বার্তায় আওয়ামী লীগে যোগদানের ঘোষণা দেন। ভিডিও বার্তায় তিনি বলেন, শেখ হাসিনা বাংলাদেশে অবশ্যই আসবেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। অ্যাডভোকেট ফজলুল করিম মুবিন নামক একটি ফেসবুক পেজ থেকে তিনি 2 মিনিট 12 সেকেন্ডের লাইভে ভিডিওতে এই বক্তব্য দেন। তো উনি আবার কেন যোগ দিয়েছেন সেটাও কিন্তু বলেছেন। উনি বলেছেন যে দেশের নেতৃত্বে শেখ হাসিনার প্রয়োজন। তিনি আরো বলেন, বাংলাদেশের রাজনীতি এখন নতুন এক অধ্যায় প্রবেশ করেছে। শেখ হাসিনা শুধু আওয়ামী লীগ নয়, তিনি এই দেশের স্থিতিশীল প্রতীক। দেশ ও জনগণের স্বার্থে এখন ঐক্যের সময়। আমি কিশোরগঞ্জ থেকে 21শে অক্টোবর অসাংবিধানিক সরকার কর্তৃক জুলাই সনদের তীব্র বিরোধিতা করি। তার মানে হচ্ছে যে উনি এই জুলাই সনদের বিরোধিতা করেছে, উনি শেখ হাসিনাকে এই মুহূর্তে দরকার, এগুলো বলে টলে উনি এরা ভাইব রেডি করেছেন যাতে আওয়ামী লীগে উনি যোগ দিচ্ছেন ফেসবুক লাইভে এসে।
এখন আমি কেন বললাম যে উনি কেন বিএনপিতে, বিএনপি নেতা কেন আওয়ামী লীগে? তো আপনি একটা জিনিস মনে রাখেন, শুধু মবিন নয়, আগামী এক মাসের ভিতরে আপনি দেখবেন যে এরকম আরো 100 বিএনপি নেতা বা নর্মাল হয়তো কলেজের প্রফেসর, ইউনিভার্সিটি প্রফেসর এরকম পাট করে এসে বললো যে আমরা আওয়ামী লীগে যোগদান করলাম। তার কারণটা কি? আওয়ামী লীগে যোগদান করলে এখন ওনারা মিছিল মিটিং করতে হবে না, ওনাদের বিরুদ্ধে কোনো মামলা হবে না, কারণ এখন বলবে যে ওনারা তো আওয়ামী লীগের দোসর ছিলেন না, মামলাও হবে না। সুতরাং ওনারা সবাই যেহেতু আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, যেহেতু আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, যদি নির্বাচন করায় এই সরকার, তাহলে ওনারা সকলেই স্বতন্ত্র পদপ্রার্থী হয়ে ওই আওয়ামী লীগের যে পকেট ভোট আছে তাদের ভোটে ওনারা নির্বাচিত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা ওনারা দেখছেন, যার কারণে আজকের এই কাহিনী। আপনারা তো বলতে পারেন ভাই আমার এত মন মানুষ এত ছোট কেন? ভাই একটা কথা কি জানেন, যে ঘর পোড়া গরু সিঁদুর দেখলে ডরায়, বা আরো সহজ ভাষায় যদি বলি যে পানের মধ্যে যে চুন খায় না, তো ওই চুন খায়া যার মুখ পড়ছে সে বেটা দই দেখলেও মনে করে যে এটা চুন। আমার অবস্থাটা সেরকম মনে করে। আর একটা কথা ভাবেন, কিশোরগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, ভোলা, তারপরে আপনার ইয়েতে কি বলে এটারে টুঙ্গিপাড়া, এগুলো সবগুলো আওয়ামী লীগের একদম কলা গাছ দাঁড়া করলে কলা গাছ হয়ে যায় যে ওই ধরনের আসন। এখন বিএনপি নেতা, হাজার হাজার বিএনপি নেতা আছে, এখন 17 বছরে ওনারা জানেন যে ওনারা কেউ এমপি ইলেকশন আর করতে পারবেন না। সুতরাং এমপি ইলেকশন যদি করতে না পারেন, কারণ বিএনপি এত নমিনেশন দিবে না, কারণ এক এক জায়গায় 20 জন আছে এমপি পদপ্রার্থী হওয়ার জন্য। তখন এইখানে যদি তালাতালি হয়, ওনারা বিদ্রোহী দাঁড়ালে, মানে আমি দামি নির্বাচনও যদি করেন তাতেও সমস্যা। সুতরাং সবচেয়ে ভালো পন্থা কি, যে ঠিক আছে আমি ফেসবুক লাইভে এসে আওয়ামী লীগে জয়েন করলাম, কারণ ওনাদের নিজস্ব কিছু কর্মী বাহিনী আছে যে আমি আওয়ামী লীগে জয়েন করবো বইলা আওয়ামী লীগের ওই ভোটগুলার সাধারণ পাবলিকের সেন্টিমেন্ট যে আমি আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগে জয়েন করছি, আওয়ামী লীগের লোক, জয় বাংলার লোক, আমি স্বতন্ত্র দাঁড়াইছি, আপনারা সবাই বেরিয়ে আসুন, ভোটটা আমাকে দেন। আর তখন যদি আওয়ামী লীগের লোকজন যদি এই লোককে ভোট দেয়, তিনি জিতে যেতে পারেন। কারণ আপনার ওই যে মনে আছে তো আমি ডামি ইলেকশন 2024-এর জানুয়ারি, সেই ইলেকশনে অনেক জায়গায় স্বতন্ত্র প্রার্থী জিতে আসছে না, সেই ওই টেকনিকটাই এখন ওনারাও চাচ্ছেন যে একই টেকনিক করে ওনারা এই কাহিনীটা করতে। সুতরাং ভাই কালকে লক্ষ কোটি শেয়ার হয়েছে যে উনি যোগ দিয়েছেন। হ্যাঁ আমি দোষ দেই না, তৃণমূল কর্মীদেরকে দোষ দেই না, কারণ ওরা তো এই মুহূর্তে আসলে সাগরে পড়ে গেছে, খড়কুটা নিয়েও বাঁচতে চাচ্ছে। অনেক হয়তো চিন্তাও করতে পারে না যে আসলে কাহিনীটা কি, বা হঠাৎ করে যোগ দিছে, এটা একটা গর্বের বিষয় না রে ভাই, এটা এখন গর্বের বিষয় না।
এই যারা যোগ দিচ্ছে এরা সবাই জানে যে যেহেতু এই মুহূর্তে আওয়ামী লীগের 50% লোকের উপরে একটা ভোট ব্যাংক আওয়ামী লীগের আছে, সাধারণ জনগণ আওয়ামী লীগের ভোট দিয়া দিবে, সুতরাং ওরা সবাই এরকম ফেসবুকে বা পত্রিকাতে অ্যাড দিয়া ওনারা সব আওয়ামী লীগে আছি, আমরা জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করব বলে ওনারা সব ভাইব তুলবেন, ইলেকশনের স্বতন্ত্র প্রার্থী হবেন এবং আওয়ামী লীগের ভোটটা ওনারা নিয়ে এমপি হওয়ার চিন্তা থেকেই এই কাজ করতেছে। এটা মনে রাখেন। আপনারা অনেকে হয়তো বলবেন যে ভাই আমার কথা ঠিক না, সেটা হচ্ছে আপনাদের ব্যাপার, কিন্তু এটা মনে রাখেন, আজকের ডেট দিয়ে এটা লেখা রাখেন, আমি ভুল না শুদ্ধ, আজকের ডেট দিয়ে লেখা রাখেন এবং সেটারই প্রমাণ পাবেন। এবং এই প্রমাণটাই আপনাদের জন্য দরকার যে আমি যে কথাগুলো সত্য বললাম কি মিথ্যা বললাম। এবং দেখবেন আগামী এক মাসের ভিতরে আরো এরকম অনেক, আর ইলেকশন ডেট যদি ওরা যদি কোনোভাবে ঘোষণা করে দেয় তাহলে দেখবেন যে আরো অনেক, মানে 300 আসনের মধ্যে মিনিমাম 150 আসনে আপনারা এরকম আওয়ামী লীগের যোগ দেওয়া এমপি পদপ্রার্থী পাবেন, যারা তাদের জীবন জিন্দিগিতে কখনো আওয়ামী লীগ করে নাই। এবং আপনি ফজলুর মুবিনের কথা যদি গতকালকে যদি কেউ শুনে থাকেন, সেখানে ওনাকে সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে আপনি তো এখন জয় বাংলা স্লোগান দিতে তো আপনি বেঁধে যাবে, কারণ আপনারা সারা জীবন জিন্দাবাদ বলছেন। উনি কি বলছে জানেন? যে জয় বাংলা ছিল মুক্তিযুদ্ধের স্লোগান, সেটা তো হয়তো চেঞ্জ হয়ে আসতে পারে এখন জিন্দাবাদ বা ইনকিলাব জিন্দাবাদ, এগুলো হইলেও সমস্যা কোথায়? ওনার কথা ছিল এইটা। তাহলে বুঝেন, সুতরাং একটু চিন্তা ভাবনা করেন, দেখেন যে আমার কথাগুলো মিলে কিনা। যদি মিলে তাহলে তো মিলিয়ে গেল, আর যদি না মিলে তখন যাবে আপনারা আমার বকাবকি করেন, আমার কোনো দুঃখ নাই। ধন্যবাদ আপনাদের সকলকে আমার কথা এতক্ষণ শোনার জন্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।